আসসালামু আলাইকুম কলিজারা আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আপনাদের বোনও ভালো আছে। তো রোজকার মতন ভিডিওটা শুরু করলাম। আজকে ভিডিওটা শুরু করলাম এখন এখন বাজে চারটা পঞ্চাশ। তো আজকে দেরি করে ভিডিওটা শুরু করলাম। তো আজকে একটু আমার শরীরটা অসুস্থ অসুস্থ লাগতেছে, সেজন্য সকাল থেকে ভিডিওটা শুরু করি নেই, একটু মেশিনে বসছিলাম। তা আপনাদের সাথে শেয়ার করব। আর কি জামা বানালাম, জামার একটু হাতাটা বাকি ছিল, তো তিনটা জামা বানালাম, আপনাদের সাথে শেয়ার করব। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বোনের পাশে থাকবেন। আর যারা আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটির মাঝে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটাই আশা করি, কারণ আমি নতুন, ভুল হতেই পারে। তো প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ আপনার বোনের। তো কালকে দিনটা ভালোই ছিল, রাতের বেলা মেয়েটা হঠাৎ করে অবস্থাটা খারাপ হয়ে গেছে, মেয়েটা অসুস্থ হয়ে পড়ছে। সারাদিন রোজা থেকে তার তো অসুস্থ। তা যারা যারা প্রথম আর কি আমার চ্যানেল থেকে প্রথম থেকে আছেন তারা জানেন, দেখেন। আর এখন তো আমাকে ভালো করে কেউ সাপোর্ট দেন না, আমার ভিডিওতে ভিউ হয় না। প্লিজ সবাই দেখবেন ভিডিওটি। আর মনে করেন যে মেয়েটা অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, সে তো অসুস্থ ছিল, তো কিছুদিন আগে একটু ভালো হয়েছিল, আবার কালকে রাতে হঠাৎ মাথা মুথা ঘুরে মনে করেন মাথা ব্যথা, এর মধ্যে কেমন জানি চোখ মুখ অন্ধকার। পরে অনেক কষ্ট করে মাথায় পানি দিয়ে তেল দিয়ে দিছি, তারপরে চিনি গুলিয়ে খাওয়াইছি। তার মনে হয় হিমোগ্লোবিন কমে যায় শরীরে, সে অসুস্থ। মোটা দেখা গেলে কি হবে, কিন্তু ভিতরে আর কি নাই, শরীরে শক্তি নাই। তো কলিজারা আপুরা ভাইয়ারা, কথা বলতে বলতে আবার আজান, একবার আজান হয়েছে মসজিদে, তো অন্য মসজিদে আবার আজান দিল, তাই একটু ফিরে আসলাম একটু পরে। তো মেয়েটা শরীরে একদমই শক্তি নাই, তো এটার জন্য বলছি তাকে রোজা রাখতে না, তারপরে রোজা রাখে। তো রোজা রেখে রেখে অসুস্থ বেশি হয়ে গেছে। তো আপনার ভাইয়া কাছে বললাম, সে বলল, তো আরেকটা ভালো খবর আছে, তার আগে বলে নেই আলহামদুলিল্লাহ, তা আল্লাহর কাছে অশেষ রহমত।
কালকে তার বেতন দিছে, তো বেতন তো দিছে মনে করেন তার বেতন তেরোশো রিয়াল না বারোশো রিয়াল মনে হয় আর কি, তিনশো টাকা বেশি দিছে নাকি এই মাসে, এই মাসের পনেরো দিন করছে, পরে হিসাব করবে। তো বেতন দিছে, তো আমার চালের চাল ঠিক করতে হইব। সে আবার মনে করেন এত অসুখ বিসুখের কথা শুনে সে বলতেছে যে আমি একটু আবার উমরা করে আসি। তো তাদের হোটেলের যারা যারা আছে আর কি ছয়জন স্টাফ, তো তারা সবাই যাবে হজ করতে, উমরা হজ। তো আপনার ভাই একবার উমরা হজ করছে, আবার যেতে চাইছিল হজ করতে। তো মনে করেন আপনার ভাইয়ার তো আকামা নাই, কাগজ নাই, পাসপোর্ট শুধু আছে, তো আকামার ডেট নাই, তো তার তো এক বছর হয়ে গেছে। তো কিভাবে কি করবে, গেলে যদি রাস্তাঘাটে কোনো আপদ বিপদ হয় বা পুলিশ ধরে, সেজন্য আমি প্রথম একবার মানা করছিলাম যে আপনি যায়েন না, আল্লাহ দেখবে, আপনি তো যেতে চাইছেন। তারপরে বলছি ঠিক আছে যান, যে ছেলে মেয়ের জন্য দোয়া করেন, আর কিছু হবে না, এটা বলছিলাম। তো যে নিয়ে গেছে আপনার ভাইয়াকে, তো সে আবার ওইখানেই থাকে, সে আলাদা কাজ করে, যে কথা বলে নিছিল সে কাজ করে নেই। তো নিয়ে যাওয়ার পর সে বলছে যে তার কাছে ফোন দিছে যে এমন এমন আমি আজকে যাব, আজকে যাওয়ার কথা ছিল, আজকে তো মঙ্গলবার, আজকে যাওয়ার কথা ছিল, বেলা তাদের ওখানে একটা না জানি দেড়টা বাজে গাড়িতে ওঠার কথা ছিল। তো তাকে ফোন দিয়ে বলছে, ফোন দেওয়ার পর তাকে তো কিছু বলে নেই। আপনার ভাইয়া বলছে আর কি আমার মামাকে যে আমি কালকে যাব হজ করতে। তো সে তাকে কিছুই বলে নেই, তার বউকে আবার ফোন করছে, ফোন করে বলে যে এমন এমন যাওয়া ঠিক না, তার কাগজ নাই, সে একবার হজ করছে, এখন কি দরকার হজ করার। তো তার বউ আমাকে রাতে ভোর রাতে চারটা সাড়ে চারটা বাজে ফোন দিয়ে বলছে যে মামি, মামার তো যাওয়া ঠিক হইব না, কারণ তার কাগজ নাই, যদি কোনো রিস্ক হয়ে যায় তো পুলিশে ধরলে কি করবেন, আপনার তো এখন তো দেন দুন শোধ হয় নাই, টাকা পয়সা নাই, সেজন্য আমাকে বলছে। তো আমি বলছি ঠিক আছে কোনো সমস্যা নাই, আমি আবার ফোন দিলে বলবো যে আপনার যাওয়ার দরকার নাই। তো আমি তাকে তার ফোন কেটে আবার আপনার ভাইয়াকে ফোন দিছি, ফোন দিয়ে বললাম যে আপনার ওইখানে যাওয়ার দরকার নাই, আপনি কিভাবে যাবেন, আপনার তো কাগজপত্র নাই, আপনি নিয়ত ঠিক, কিন্তু আপনি মনে করেন গেলে যদি কোনো সমস্যা হয় আমিও চিন্তায় থাকবো। তো সে হজ করতে যাওয়ার কথা ছিল মনে করেন, তার জন্য আর কি যায়নি আমার কথার কারণে আমি টেনশন করুম, আমি বলছি। তো ভালো কাজ করার জন্য যেতে চাইলে কি মানুষে যদি ধরে আটকায় দেয়, এখন তো দেন ফেন দেওয়া হয় নাই। তার বিদেশে যাওয়া নিয়ে মনে করেন অনেক মানুষ অনেক কিছুই মনে করে, বিদেশ গেছে অনেক টাকা কামায় ফেলাইতেছে। তো আপন মানুষরাই দুশ্মন হয়ে যায়, কখন যে কার কাল হয়ে যায়। সে আর কি যার জন্য কাল হয় সেই শুধু বুঝে যে আপন মানুষে কেমন করে। তো এই দুনিয়াতে আপন মানুষের ভালো, এই আপন মানুষের ভালো কেউ দেখতে পারে না। তো পর কোনো দিন মনে করেন কারো দুশ্মন হয় না, দুশ্মন যদি হয় নিজের মানুষই হয়। তো সবাই এই কথাটা খেয়াল রাখবেন আর মাথায় রাখবেন যে আপন মানুষ মানুষের ক্ষতি করতে অনেক ভালো আর কি, তারা একে থাকে। তো আমার জামাইও আমার দুঃখটা বুঝে না, যদি বুঝতো তাকে আমি ভালোর জন্য বললাম যে যাওয়ার দরকার নাই, এই যে আপনার আপদ বিপদ হতে পারে, কিন্তু সে অন্যটা ভেবে আমার সাথে মনে করেন ফোনে আর কি অডিও কলে দুই মিনিট কথা বলে রেখে দিল। আমার সাথে একটু রাগ রাগ হয়ে গেল যে তার ভালোর জন্য বললাম সেই কথাটা বুঝলো না। আর মনে করেন আপনার ভাইয়া পাঠাইছে আমাকে ঘর ঠিক করার জন্য, তো ঘর ঠিক করার জন্য টাকা পাঠাইছে কিছু টাকা। তো এই টাকা মনে করেন হইব কি না জানি না আমি, আমার অনেক টাকা লাগবে আর কি, নিম্নে দুই লাখ টাকা হইলে আমার ঘরটা আর কি ঠিকঠাক করা যাইতো। তো টাকা হয় নাই, যে টাকা পাঠাইছে আলহামদুলিল্লাহ বলি। তারপরে যদি আবার পরের মাসে যদি কাজ করে দেয়, কবে দেয় না দেয়, আমার তো পরের মাসে আবার চলতে হইব। তো দেখি আগে টিনটা লাগাই, পরে আলা আপনাদের সাথে তো শেয়ারই করব। তো প্লিজ সবাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, পুরোটা দেখবেন, আর আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় আমার একমাত্র ভরসা, আর আল্লাহ যদি মুখের দিকে চায়। তো সবাই ভালো থাকবেন। আর মনে করেন আমি কি রান্ধি, আমার দুই দিন ধরে আর কি আপনার ভাইয়ার কাজের কথা শুনে যে তার কাজটা ঠিক নাই, কবে হয় এটা টেনশনে আর কি আমি অর্ধেক অসুস্থ হয়ে গেছি। তার কাজটা যাতে ভালো ভালোই ঠিক হয়ে যায়। আর রান্না করে দিব আজকে ছেলে মেয়েকে পাঙ্গাস মাছ, আর ডাল রান্না করা আছে, ভাত রান্না করব, আর আমার জন্য দেখি একটু ভর্তা বার্তি বানাবো। তো মেয়ের জন্য তিনটা জামা বানাইছি, আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পুরা ভাইয়ারা, এই যে একটা জামা, এই যে হাতা, হাতা দিছি এরকম, এই যে একটা, এই যে আরেকটা, এটা বানাইছি, এটার হাতা দিছি থ্রি কোয়ার্টার, এই যে হাতাটা দিছি এরকম, এই যে একটা, এই যে আরেকটা জামা, এটা দিছি এই ডিজাইন, এখানে ফিতা সিস্টেম, এই যে, আর হাতা দিছি, এটাকে কি হাতা বলেন, প্লাজো হাতা না কি হাতা, নুমাল হাতা, এই যে হাতা। তো তিনটা ড্রেস বানাইছি মেয়ের জন্য, সবাই বলবেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। তো একটু টুকিটাকি কাজ জানি আর কি, বেশি না। এখানে নিছি শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, আর এখানে হলো শুটকি।